আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই বোন বন্ধুরা? দেশে এই ক্রান্তিকালে সবাই একটা অনিশ্চয়তার মধ্যে আছেন, এটা বোঝাই যায়। সবাই একটা আতঙ্কে দিন পার করছেন, কি হয় দেশটার। তো দেশের প্রধানমন্ত্রী চলে গিয়েছেন দেশ থেকে পদত্যাগ করে। তো আমরা আজকে জানবো যে শেষ পর্যন্ত প্রধানমন্ত্রী কি করতে চেয়েছিলেন। যখন কারফিউ দেওয়া হলো ছাত্র আন্দোলনের মধ্যেই কারফিউ দেওয়া, অনির্দিষ্টকালের জন্য কারফিউ ঘোষণা করা দেওয়া হলো, তখন ছাত্ররা ঘোষণা দিল যে গণভবন ঘেরাও করবে। তো সবাই একটা উৎকণ্ঠার মধ্যে দিয়ে গিয়েছিল যে এই কারফিউর মধ্যে কি পারবে গণভবন ঘেরাও করতে। গণভবন ঘেরাও করার জন্য যে সংঘাত বা ইয়া হবে এগুলা কি পেরিয়ে ছাত্ররা কি গণভবনে ঘেরাও করতে পারবে কিনা। কিন্তু বেলা যখন বাড়তেছিল, সকালের দিকে নিউজগুলা যেটা ছিল যে রাস্তা ফাঁকা ছিল, ছাত্ররা ওইরকমভাবে জমায়েত হতে পারেনি, এরকম একটা নিউজ। সবার মধ্যে কি একটা ছিল যে হয়তোবা এই কারফিউর জন্য ছাত্ররা তাদের যে লক্ষ্য সেই লক্ষ্যটা অর্জন নাও করতে পারে, এরকম একটা ইয়া ছিল। কিন্তু বেলা বাড়ার সাথে সাথে পরিস্থিতি ঘুরতে থাকে। এই পরিবর্তিত পরিস্থিতিতে শেখ হাসিনা গণভবনে তিন বাহিনীর প্রধান প্লাস পুলিশের মহাপরিদর্শককে নিয়ে একটা মিটিংয়ে বসেন। তো ওইখানে যে মিটিংয়ে বসেন ওইখানে প্রধানমন্ত্রী বলেন, পুলিশের মহাপরিদর্শককে দেখিয়ে অন্য বাহিনীর প্রধানদের বলে যে আপনারা কি করছেন, আন্দোলনকারীরা আইন শৃঙ্খলা বাহিনীর সাজোয়া যানে বিভিন্ন রং দিয়ে লিখে দিচ্ছেন, লিখে দিচ্ছে, প্লাস সাজোয়া যানের ভিতরে উঠে গিয়ে অবস্থান করছেন, হই হুল্লোড় করছেন, এটা কিভাবে? আর পুলিশের মহাপরিদর্শকের দিকে ইঙ্গিত করে বলেন যে উনি তো ভালো করছেন, তাহলে আপনারা কি করছেন? তখন পুলিশের মহাপরিদর্শক বলেন, ম্যাডাম পরিস্থিতি যে পর্যায়ে চলে গিয়েছে এখন তো মনে হচ্ছে একটু ভালো, কিন্তু সামনে কি হয় সেটা কিন্তু বলা যায় না, পরিস্থিতি কিন্তু অনেক কন্ট্রোলে বাইরে চলে গিয়েছে।
তখন সেনাবাহিনীর প্রধান যে ছিলেন উনি অন্য বাহিনীর প্রধানরা শেখ হাসিনাকে বুঝালেন যে ম্যাডাম, এখন আপনি পদত্যাগ করে ক্ষমতাটা হস্তান্তর করে দেন। তখন শেখ হাসিনা রাগান্বিত হয়ে গেলেন, বললেন যে আপনাদের আমি গুরুত্বপূর্ণ পদে বসিয়েছি, আপনাদের উপর ওইরকম আস্থা ছিল বলেই আমি গুরুত্বপূর্ণ পদে আপনাদের বসিয়েছি, আর আপনারা এই মুহূর্তে আপনারা এই কথা বলতেছেন। উনি কোনোভাবেই এটা মেনে নিতে পারতেছিলেন না যে উনি পদত্যাগ করবেন, আর ওনার নিজ হাতে বসানো ঊর্ধ্বতন কর্তৃপক্ষ ওনারা এসে এটা বলবেন যে পদত্যাগ করার জন্য। তখন ওনার শেখ হাসিনার সাথে ছিলেন তার বোন শেখ রেহানা। ওনাকে পাশের একটা কক্ষে নিয়ে যাওয়া হয়, সেখানে নিয়ে বোঝানো হয় যে আপনি আপনার বোনকে একটু বোঝান, এখন যে পরিস্থিতি চলছে ছাত্র জনতা যদি চলে আসে গণভবনে তাহলে কিন্তু সিচুয়েশন এমন কন্ট্রোলের বাইরে চলে যাবে, তখন কিন্তু ওনার বড় ধরনের একটা ক্ষতি হয়ে হয়ে যাবে। তো শেখ রেহানা ওনাদের কথা শুনে আবার শেখ হাসিনাকে বোঝাতে গেলেন। তো তবু শেখ হাসিনা কিছুতে নাছুর বান্দা, উনি বুঝবেন না, উনি এনিহাও পরিস্থিতি কন্ট্রোল করতে বলতেছেন। তার মানে কিভাবে পরিস্থিতি কন্ট্রোল হবে সেটা তো আমরা দেখছেন। শত শত নিথর দেহ পড়েছিল রাস্তাঘাটে। তো যাই হোক, এই এরপর সেনাবাহিনী প্রধান বা অন্য ঊর্ধ্বতন কর্মকর্তারা সজীব ওয়াজেদ, শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়কে ফোন দিলেন। ফোন দিয়ে বললেন যে যে পরিস্থিতি, এটা কিন্তু পরিস্থিতি ভালো না, আপনি আপনার মাকে বোঝান, উনি যাতে এই সিচুয়েশনটা মেনে পদত্যাগ করেন। সজীব ওয়াজেদ জয় আবার শেখ হাসিনাকে ফোন দিলেন, ফোন দিয়ে বললেন যে মা এরকম এরকম, উনিও বোঝাতে চেষ্টা করলেন। তো শেষ মুহূর্তে সজীব ওয়াজেদ ওনাকে একটু বোঝাতে সক্ষম হলেন। এরপর শেখ হাসিনা বললেন যে আমি তাহলে জাতির উদ্দেশ্যে একটা ভাষণ দিয়ে যাই। তখন ওই মুহূর্তে ভাষণ দিবেন এরকম একটা সিচুয়েশন, ছাত্র জনতার যে স্রোত, এই স্রোত আটকে রাখতে পারে নাই বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনী। তারপর ঊর্ধ্বতন কর্তৃপক্ষ থেকে বলা হলো যে ম্যাডাম, আপনি যখন ভাষণ দিবেন, উত্তরা থেকে যে জনস্রোত এটা কিন্তু গণভবনের দিকে আসতেছে, তারপর শাহবাগ থেকে জনস্রোত গণভবনের দিকে আসতেছে, তখন ওই টাইমটা কাউন্ট করে যে ওই জনস্রোত গণভবন পর্যন্ত আসতে পঁয়তাল্লিশ মিনিটের মতো লাগতে পারে।
এই পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে আপনাকে ডিসিশন নিয়ে সব কিছু কমপ্লিট করে তারপর আপনাকে চলে যেতে হবে। তখন এই সংক্ষিপ্ত সময়ের মধ্যে শেখ হাসিনা যে ভাষণ দিবেন এই সময়টুকু ছিল না। তখন উনি যে অবস্থাতে ছিল ঠিক সেই অবস্থাতেই নিজের সব কিছু রেডি টেডি করে, ব্রিফকেস রেডি টেডি করে তারপর সেনাবাহিনী, বিমান বাহিনী, বিমান হেলিকপ্টার আসলো। হেলিকপ্টারে উনি গেলেন পুরাতন ঢাকার, উনি গেলেন তেজগাঁও পুরান বিমানবন্দরের হেলিপ্যাডে গেলেন। ওইখানে গিয়ে ওনার যে লাগেজ টাগেজ ছিল ওগুলো হেলিকপ্টারে তুললেন। তোলার পর আবার তিনি বঙ্গভবনে চলে আসলেন। বঙ্গভবনে এসে রাষ্ট্রপতির কাছে নিজের ক্ষমতাটা হস্তান্তর করে পদত্যাগ করে তিনি ভারতের উদ্দেশ্যে রওনা দিলেন। তো শেখ হাসিনা শেষ পর্যন্ত চেয়েছিলেন যেটা, সেটা হলো গিয়ে উনি শেষ পর্যন্ত ছিলেন যে কোনো উপায়ে ক্ষমতাটা নিজের কাছে রাখতে চেয়েছিলেন। সেটা বুঝতেই পারছেন উপায়টা আরও কত ভয়ানক আর ধ্বংসাত্মক হতে পারত। দিন শেষে যা হয় সেটা মঙ্গলের জন্য হয়, কিন্তু উনি যে চলে গিয়েছেন, অনেক হাজার হাজার নেতাকর্মী ওনার রয়ে গিয়েছেন দেশে। তো নেতাকর্মী রয়ে গেছেন, তো ও সংবাদ মাধ্যম থেকে অনেক এমপি মন্ত্রীর সাথে যোগাযোগ করা হয়েছে, অনেকের সাথে আবার যোগাযোগ করা সম্ভব হয়নি। যাদের সাথে যোগাযোগ করা সম্ভব হয়েছে তারা সিনিয়র লেভেলের অনেক মন্ত্রী আছেন, তারা যেটা জানিয়েছেন যে আমাদের অন্তত প্রধানমন্ত্রী অন্তত পারতো আমাদের ফোনে ব্যাপারটা জানিয়ে উনি চলে যেতে, কিন্তু উনি আমাদের জানিয়েও যায় নাই। আমাদের একটা এমন একটা পরিস্থিতির মধ্যে রেখে গিয়েছেন যে আমরা না পারছি দেশের বাইরে যেতে, না পারছি নিজের এলাকায় থাকতে। আমরা এখন টোটালি আত্মগোপনে আছি। আর ইতিমধ্যে তো আপনারা জেনে গিয়েছেন, পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ ধরা পড়েছেন হচ্ছে এয়ারপোর্টে। আর পলক, আইসিটি প্রতিমন্ত্রী পলকও কিন্তু ধরা পড়েছেন এয়ারপোর্টে। তো তারা ধরা পড়েছেন এটা এক হিসাবে ওনাদের ভাগ্য বলতে হবে, কারণ ওনারা যদি ওইভাবে এয়ারপোর্টে ধরা না পড়ে জনতার হাতে ধরা পড়তেন তাহলে পরিস্থিতি অন্যরকম হয়ে গেল। এখন আইন শৃঙ্খলা বাহিনীর হাতে আছেন, ওই দিক দিয়ে ভাগ্যবানই বলতে গেলে। আর এয়ারপোর্ট থেকে সর্বোচ্চ সতর্কতা দিয়ে পরিস্থিতি মোকাবেলা করেছে, এটাও একটা সাধুবাদ পাওয়ার যোগ্য। এয়ারপোর্ট থেকে মানে কোনো ভিআইপি বা যারা এমপি মন্ত্রী ছিলেন তাদের কি নজরদারি রাখা হচ্ছে যে ওনারা দেশের বাইরে চলে যাচ্ছেন কিনা, এটা খুবই নজরদারি রাখা হচ্ছে।
কিন্তু দেশের এই চলমান পরিস্থিতিতে একটা শ্রেণী পরিস্থিতিটা গুলবি গুলাটে করে এটার ফায়দা লুটতে চাচ্ছে। ছাত্র আন্দোলনকে একটা প্রশ্নবিদ্ধের প্রশ্নবিদ্ধ অবস্থার মধ্যে নিয়ে যেতে চাইছে। যেমন ধরেন সংসদ ভবনের ব্যাপারটা ধরেন, সংসদ ভবন যে অবস্থা করেছে, ভিতরে প্রত্যেকটা জিনিসপত্র ভেঙে চুরে একদম শেষ করে দিয়েছে। এটা তো একটা রাষ্ট্রীয় সম্পদ। প্রধানমন্ত্রী আসবে যাবে, দেশ পরিবর্তন হবে, দেশে ক্ষমতা পরিবর্তন হবে, তাই বলে রাষ্ট্রীয় সম্পদগুলো ভাঙা এটা কোনোভাবে সমর্থনযোগ্য নয়। এটা কি আপনারা কি সমর্থন করেন কিনা একটু কমেন্টসে জানিয়ে যাবেন। আমি বিভিন্ন জায়গায় ঘুরে যেটা দেখেছি, যারা এগুলা করতেছে তারা ছাত্ররা এগুলা করতেছে না, কিন্তু কিছু হুজুগে আমাদের কিছু হুজুগে বাঙালি বলতে একটা কথা আছে, হুজুগে বাঙালি আর কিছু দুষ্কৃতকারী এগুলা কিন্তু আন্দোলনটা প্রশ্নবিদ্ধ করার জন্য এইগুলা করতেছে। তো ভালো থাকবেন সবাই, যে যেখানে আছেন সতর্ক অবস্থা থাকেন। আপনাদের এলাকায় যদি কোনো অপ্রীতিকর পরিস্থিতি দেখলে আপনারা নিজেরাই মোকাবেলা করবেন। ভাঙচুর, জ্বালা পোড়া ওগুলো কোনো সমাধান হতে পারে না। আর প্রতিহিংসা রাজনীতি থেকে আমরা চলে আসব। আমরা আর প্রতিহিংসা রাজনীতি করতে চাই না। রাজনীতি হোক জনগণের কল্যাণের জন্য। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।